টাকা নিয়ে অনেকেই আপনাদের নানা ধরনের মন্তব্য করেছেন অপ্রীতিকর প্রশ্ন তুলেছেন কেন ব্যাংকে টাকা রাখা হলো এই টাকা দিয়ে আপনারা নাকি বিদেশ ভ্রমণ করেছেন সেসব অনেকে বলার চেষ্টা করেছে আরও এমন নানান মন্তব্য আপনি নিশ্চয়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন আমার চেয়ে বেশিই দেখেছেন হয়তো তো এখন তো সকলের সামনে আপনারা অডিট রিপোর্ট প্রকাশ করলেন এখন কি যারা নানাভাবে আপনাদেরকে প্রশ্নবানে মন্তব্যবানে জর্জরিত করতো তাদের প্রশ্নবান মন্তব্যবান একটু কমেছে কিনা দেখেন প্রশ্ন যারা করছে প্রশ্ন যারা করবে তারা প্রশ্ন করতেই থাকবে অর্থাৎ ইরেসপেক্টিভ অফ লজিক অর ইল তার তারা প্রশ্ন করতেই থাকবে আমাদেরকে আপনি দেখেন ট্রাণের যে বিষয়টি হয়েছে আমাদের আমরা এখানে দেখেছি যারা টকসুতে অনেক ভালো কথা বলেন অনেক সুন্দর করে কথা বলেন এবং যারা আমাদের হচ্ছে ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে ভালো ভূমিকা পালন করে তাদের ক্ষেত্রেই আমরা এখানে দায়িত্বশীল আচরণ আমরা দেখিনি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন অপপ্রচার যেগুলো হয়েছে আমরা দেখেছি সেগুলোর উপর ভিত্তি করে তারাও দেখেছি যে এই ত্রাণ কার্যক্রমে যে অবহেলা হয়েছে এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলেছে যেমন বলা হয়েছে যে আমরা ত্রাণের হিসাব নাকি যথাযথভাবে দেইনি আমরা স্পষ্ট বারবার করেছি আমরা দেখেন মনে হয় না কোনো কোনো কার্যক্রমে এভাবে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় মানুষের সামনে উপস্থাপন করা হয় যে ছয়টা থেকে আটটা পর্যন্ত কয় টাকা উঠেছে আটটা থেকে দশটা পর্যন্ত কয় টাকা উঠেছে একটা বিষয় খুবই স্পষ্ট করা উচিত আমরা যদি মানে টাকা যদি কোনো ধরনের মানে তোস্টুফ করতেই হতো তাহলে সরকারের সাথে আমরা যখন আন্দোলনটা চলছিল সরকারের সাথে কিন্তু তখনই আমরা নেগোসিয়েশনে যেতে পারতাম এবং বিভিন্ন সময় কিন্তু আমাদেরকে অফারও করা হয়েছিল আমরা তখনই সরকারের সাথে কোনো ধরনের নেগোসিয়েশনে যাইনি আর সেই জায়গায় ট্রানের কার্যক্রম যেখানে বাংলাদেশের বিশ কোটি মানুষ প্রতিনিয়তের ব্যাপারটি দেখছে এবং আমাদের ইউনিটির একটা হচ্ছে আমাদের ন্যাশনাল ইউনিটের ক্রাইসিস পয়েন্টে ন্যাশনাল ইউনিটির একটা বাস্তব প্রতিফলন ঘটেছিল টিএসসিতে সেই জায়গায় বিশ কোটি মানুষকে সাক্ষী রেখে আমরা এগারো কোটি টাকা হচ্ছে মেরে দিব এই বিষয়টি যেমন মানে এটা একটা বাস্তবতা বিবর্জিত একটি বিষয় যেমন ট্রানের বিষয়ে বলা হয়েছিল যে আমি ট্রানের টাকা নিয়ে সুইজারল্যান্ডে ঘুরতে গিয়েছি বরং এই ছবিটি ছিল দু হাজার বিশ সালের দু সালে আমি নিজের অর্থে আমার নিজের টাকা এবং সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় আমাকে উপস্থাপন করা হয় এমনভাবে যে মানে একদম টাকা পয়সা নাই গরিব মানুষ একদম একটা টি শার্ট পরে হয় তো সেই জায়গায় হচ্ছে কি আমরা এখানে যারা যারা আন্দোলন করতে এসেছি আমাদের প্রত্যেকের জন্য একটি অবস্থান রয়েছে এবং বিষয়টি এমন আমাদের নিজস্ব পরিবার রয়েছে আমাদের নিজস্ব ইনকাম সোর্স রয়েছে আমার ব্যক্তিগত জায়গায় একটা ইনকাম সোর্স রয়েছে এবং ইনকাম সোর্স থেকে বাংলাদেশে ভালোভাবে বেঁচে থাকার জন্য যে পরিমাণে ইনকাম প্রয়োজন এবং একটা ফ্যামিলি চালানো নিজে বিজনেস করা যেই পরিমাণ একদম বলা যায় ফার্স্ট ক্লাস সিটিজেন লাইফ লিড করার মতো যে পরিমাণে ইনকাম প্রয়োজন সেই পরিমাণ ইনকাম আমি নিজে করতে পারি এখন দেখেন আমরা এবার দ্বিতীয় যে প্রশ্নটি এসেছি সেটা হচ্ছে ট্রানের টাকা আমি ব্যাংকে কেন রাখবো আমাদের টোটাল হচ্ছে ট্রান এগারো কোটি একষট্টি লক্ষ টাকার মতো হচ্ছে আমাদের ত্রাণ সংগ্রহ হয়েছে টাকা সংগ্রহ হয়েছে এখন দেখেন এই টাকা আমি কার কাছে রাখবো আমার নিজের কাছে না সার্জিসের কাছে নাকি হচ্ছে নাহিদের কাছে এখন ব্যক্তিগত জায়গায় যদি আমি টাকাটা রাখতাম তখনই সেই জায়গায় প্রশ্ন উত্তর ট্রাণকে দিয়ে টাকাকে দিয়েছে ব্যক্তিগত জায়গায় রাখার জন্য এই জায়গায় আমরা একটি সমন্বিত ফান্ড করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং দুইজন শিক্ষার্থী প্রতিনিধি নিয়ে আমরা একটি সমন্বিত একটি একটি অ্যাকাউন্ট করে সেইখানে হচ্ছে আমরা টাকাটি রেখেছি যাতে করে আর আরেকটা বিষয় কি আপনার যে কোনো দুর্যোগের তিনটি পর্যায় থাকে দুর্যোগ পূর্ববর্তী দুর্যোগকালীন এবং দুর্যোগ পরবর্তী এবং আমরা জানি দুর্যোগ পরবর্তী যে স্তরটি রয়েছে সেটি হচ্ছে সবচেয়ে বেশি ব্যয়বহুল এখন আমরা যদি পুরো টাকাটাই শুধু চিরামুড়ি কিনে ব্যয় করে ফেলতাম সেখানে দুর্যোগ পরবর্তী যেই ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট সেখানে কিন্তু আমাদের দেখা যদি সবচেয়ে বেশি যেখানে খরচ হয় আমাদের সেটা অ্যাসেস করার জন্য আমাদের টাইম নিতে হয়েছে আর বিরোধী ছাত্র আন্দোলন যেহেতু একটি নতুন প্ল্যাটফর্ম আমাদের সেই পরিমাণ লজিস্টিক সাপোর্টও নেই সেজন্য আমরা বই সাথে এবং আমরা দেখেছি যে কাকে কয় টাকা দেওয়া হবে ফিল্ড অ্যাসেসমেন্টে স্বচ্ছতা আসবে কিনা সেই জন্য আমরা পুরো টাকাটা মাত্র বিশ দিন সময় লেগেছে একদম পুরো টাকাটা আমরা যথাযথভাবে প্রত্যেক একটা একটা টাকার আমরা হিসাব করে দিয়ে তারপর হচ্ছে পুরো টাকার মধ্যে আট কোটি টাকা